আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আবারও আপনাদের জন্য এগুলো সব হচ্ছে GULL JEE ক্যাটালগের থ্রি পিসের কালেকশন, বুটিক্সের কাজ করা থ্রি পিস। আজকে 5টা থ্রি পিস দেখাবো। যেহেতু এখন কিন্তু একটা গরমের সিজন চলে আসতেছে, মানে গরমের কিন্তু একটা ভাব পড়েই গেছে অলরেডি, ঈদে কিন্তু পরিপূর্ণ গরম পড়বে। তো আজকে গরমে পরার জন্য পারফেক্ট কিছু ঈদের ড্রেস নিয়ে আসছি, যেগুলো হচ্ছে সুইস লোনের মধ্যে আরামদায়ক ফেব্রিক্সের উপরে বুটিক্সের কাজ করা। ড্রেসের প্রিন্টগুলা অনেক অস্থির থাকবে, অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, তো ব্যাক পার্টটা দেখিয়ে দিবে ড্রেসের। এটা হচ্ছে পুরো ফ্রন্টের পার্ট থাকবে। এখন ব্যাক পার্টটা দেখাচ্ছি, এটা ব্যাক পার্ট, আর স্লিভসটা কিন্তু রানিং আছে। অনেক সুন্দর সুন্দর আজকে আপনাদেরকে থ্রি পিসগুলো দেখিয়ে দেবো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে এগুলো আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা হচ্ছে কটন ভয়েলের মধ্যে, আর দোপাট্টা থাকবে হচ্ছে বিশাল বড় মাপের দোপাট্টা। ভিউয়ার্সরা অনেক সুন্দর দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন দোপাট্টা, কত বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন। এটা হচ্ছে দোপাট্টার পাড়ে কাজ করা থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। আর এগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1600 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1600 টাকা করে থাকবে। এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে, সেরকম সুন্দর কালেকশন। এই যে এটা হচ্ছে নিচের পার্ট থাকবে। ওয়াও, চমৎকার কম্বিনেশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন 1600 টাকা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য সুইস লোনের উপরে GULL JEE ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশন। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা, অল ওভার কিন্তু রংধনু প্রিন্ট করা আছে এবং দোপাট্টার বর্ডারটাতে সুন্দর করে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি, বুটিক্সের কাজ করা পেয়ে যাচ্ছি ভিউয়ার্সরা। আর এখন আপনাদেরকে দেখাবো এটা ব্ল্যাকের সাথে গোল্ডেন কালার কন্ট্রাস্টটা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছে প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। মাথা নষ্ট করে ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য ভিউয়ার্সরা। প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। যে এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা একটু দেখুন ভিউয়ার্সরা, কত বড় দোপাট্টা, কত বিশাল বড় মাপের দোপাট্টা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ফিরোজা কালার কন্ট্রাস্টের মধ্যে, আকাশি কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। একেবারে নতুন কালেকশন, প্রত্যেকটা ড্রেস হচ্ছে একেবারে নতুন কালেকশন থাকবে আপনাদের জন্য। নিচের পাড় এবং গলাটার মধ্যে বুটিক্সের কাজ করা হয়েছে এবং ফেব্রিক্সটা অনেক বেশি আরামের ফেব্রিক্স পাবেন। যেহেতু এখন গরমের সিজনটা চলে আসছে, সে কারণে কিন্তু আপনারা এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকে নিয়ে নেবেন, একটি দুটি করে প্রত্যেকে নিয়ে নেবেন। ঈদে কিন্তু এগুলো পরতে পারবেন। প্লাস হচ্ছে কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, একেবারে সফট, মানে গরমে পরার জন্য পারফেক্ট ফেব্রিক্সের মধ্যে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1600 টাকা। 1600 টাকা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা ডিজাইনটাও সুন্দর। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য GULL JEE ব্র্যান্ডের ক্যাটালগ থ্রি পিসের কালেকশন। প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ আছে।
এটা সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টা দেখাবো। দোপাট্টা বড় দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা থাকবে। নিউ কালেকশন, একেবারেই হচ্ছে নিউ কালেকশন। যে এটা হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।